একই কাণ্ড হয়ে গেল, হঠাৎ করে শাকিব খান শাবনূরকে পিছন থেকে এসে জড়িয়ে ধরল, আর শাবনূর খুবই ক্ষেপে গেল যে এইভাবে তুমি কেন পিছন থেকে জড়িয়ে ধরলে। হঠাৎ এইভাবে শাবনূর ক্ষেপে যাওয়ার কারণটা কি? তারা তো বহু বহু ছবি একই সাথে করেছে, জড়িয়ে নাচ গান করেছে, লিপ কিস করেছে, বহু বহু ছবি আছে তাদের রোমান্টিক কাহিনী। তাহলে হঠাৎ কেন শাবনূর চেতে গেলেন? শাবনূরের বাসাতে একটা প্রোগ্রাম হচ্ছিল, সেখানে শাকিব খান হঠাৎ করে গেল, সেটা কেউ জানলো না। আর গিয়ে পিছন থেকে শাবনূরকে জড়িয়ে ধরলো, আর তখনই শাবনূর অনেক ক্ষেপে গেল আর বলল, তোমার এত বড় সাহস কিভাবে হলো? তুমি কি আমার পারমিশন নিয়েছো আমার গায়ে হাত দেওয়ার? শাকিব খানও তখন কিছু বলতে পারলো না যে আসলে সে এত রিয়েক্ট করবে, শাকিব খান বুঝতেও পারে। শাকিব খান তো ফ্রি ভাবে ধরেছে, কিন্তু এরকম বড় একটা কাহিনী হয়ে যাবে সেটা শাকিব খান বুঝতেও পারেনি নিজে। তো দর্শক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ওয়ান মিনিট নিউজ পেজটা ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য।